আসেন। এই ঘটনা হচ্ছে কি, আপনাকে বসতে বলছিলাম, ফোন করে পেয়েছেন এটা? দাঁড়াইতে বলি নাই, বসেন। আচ্ছা, আপনার নামটা কি বলেন? টাকা বার করতে বলি নাই, ওটা জানার সময় দিয়ে যাবেন।
ডাক্তার সাহেব টাকা না, মানে ওই বাপ মা ছোটকালে ছোট একটা নাম রাখছিল বুঝছেন, হ্যাঁ এখন পর্যন্ত মুখস্থ হতে পারিনি, সেই জন্য এটা লিখতে লই এসেছি।
ও কি ট্রেন ছেড়ে দিলেন নাকি?
না ডাক্তার সাহেব, নাম।
নাম এত বড় নাম? আচ্ছা আচ্ছা বলেন বলেন।
হ্যাঁ ডাক্তার সাহেব, আব্দুল করিম, সাগিরউদ্দিন, টিপু সর্দার, শাওন খন্দকার, আজিজুর রহমান, সোহাগ গাজী, সাইফুল।
হয়েছে হয়েছে, সরকার থেকে কিছু কন।
যে স্যার সালাম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো ছেলে সালাম দিছে। এবার নামটা কি বলেন?
সালাম,
ওয়ালাইকুম আসসালাম, নামটা কি কবাটা?
আমার নাম সালাম।
ও আপনার নাম সালাম।
যে
নামের আগে পাশে কিছু নাই?
পাঠান।
পাড়া মনে আগে চিকিৎসা করে লই। নাম নামের আগে পাশে কিছু নাই?
পাঠান
পাড়া মনে।
না, আমার নাম হচ্ছে সালাম পাঠান।
ও আপনার নাম সালাম ফাড়ান। আচ্ছা ওকেটা
এ আমার কোলজাতীয়
কত কলস?
একের ব্লাড কালেকশন।
কতটা কলস?
ও আমার আপন খালার চাস্তো বুইনের হ্যার মাইয়ার ফুফাতো বুইনের সুমন্দির যে নাতি হয়েছে, নাতির লগে যে বিয়া হয়েছে, হের তিন নম্বর পোলার রে যে খায় গোবারে বিয়া দিছে, হের যে মুরব্বী আছে না, হে মুরব্বীর লগে যে আমার ছোট খালার বিয়া দিছে, হের দুই নম্বর পোলার ছোট পোলা।
কতটা কলস? আয় তো একটু চুমা খাই। আচ্ছা আপনার সমস্যাগুলো বলে বলেন।
সাবাই।
এ ঘটনা হয়েছে কি, তুই খারাই খারাই স্যামরা যাবো ওকে?
ও সাবাই, ও সাবাই না স্যার, না আপনিও সাবান না,
তা কেন আমি যাবাই? তা সাবাই না কেটা?
আমার সারা গায়ে সাবাই।
ওরে বেটা সাবাই। আচ্ছা আপনার সমস্যাগুলো বলে বলেন।
ধরেন না এক্সাম্পল বুঝাইছি,
ধরবো? আচ্ছা বলেন বলেন।
ইয়েস ওয়াটার,
ইয়ো স্যার পানি খাবেন? এ কেডা আছো? এই আমরা পানি খাবে, একটু পানি লই যায়।
পানি খাব না স্যার, এই রোগের নাম।
রোগের নাম ইয়েস ওয়াটার না?
হ্যাঁ বোঝেন না, ইয়েস মানে হ্যাঁ আর ওয়াটার মানে পানি, হাঁপানি।
ও আপনার হাঁপানি হয়েছে, সেটা আগে করলেই তো হইতো। তারপর কি সমস্যা হচ্ছে বলে বলেন।
নেক্সট সমস্যা স্যার।